ওষুধ খাচ্ছেন নাকি বিষ খাচ্ছেন? আপনি কি নিজেকে কখনো প্রশ্ন করে দেখেছেন এই সাপ্লিমেন্টগুলো আপনার বডির জন্য কতটুকু উপকারী এবং কতটা ক্ষতিকর? যদি না জেনে থাকেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। এই হেলফিট সাপ্লিমেন্ট বাংলাদেশে প্রায় ছোট বড় সকল ফার্মেসিতে অধিক মুনাফা লাভের জন্য বিক্রি করা হয়। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল তথা ওষুধ প্রশাসন থেকে বিক্রি করার জন্য সম্পূর্ণ নিষেধাজ্ঞা রয়েছে। এগুলো ওষুধ খেলে আপনার সাময়িক সময়ের জন্য খাবারের রুচি বেড়ে যাবে। আপনি কয়েকদিনের ভিতর মোটা হতে শুরু করবেন, যেটা আপনাকে অবাক করে দেবে। আপনি ভাবতে শুরু করবেন যে এই ওষুধটা তো আমার বডিতে ঠিকঠাক কাজ করতেছে, কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে এই ওষুধটা আপনাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। এই হেলফিট ওষুধটা তৈরি করা হয় শুধুমাত্র স্টেরয়েড দিয়ে, যা অতিরিক্ত সেবনের ফলে আপনার কিডনিকে নষ্ট করে দিবে, আপনার লিভারকে দুর্বল করে দিবে এবং দিন শেষে আপনাকে একটা মৃত্যু উপহার দিবে। তাহলে তো বুঝতে পারছেন এই হেলফিট ওষুধটা কতটা মারাত্মক। তাই আমি চাই এই ওষুধ থেকে আপনি দূরে থাকুন এবং আপনার আত্মীয় স্বজনকে এই মারাত্মক ঘাতক ওষুধ থেকে দূরে থাকুন। তাই ভিডিওটা আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিন এবং এরকম ইনফরমেটিভ আরও ভিডিও পেতে আমাদের নিউজ পয়েন্ট 48 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। তো আজ এখানেই থাকছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। News presented by Mubarak.